আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত দর্শক এবং শ্রোতা, খুবই গুরুত্বপূর্ণ, খুবই উপকারী একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি ইনশাআল্লাহ। আপনারা আমার এই চ্যানেল spiritual TV Sylhet, এই চ্যানেল থেকে আপনারা অনেক অনেক আমল করেন এবং আলহামদুলিল্লাহ আমল করে আপনারা উপকার পেয়েছেন, উপকৃত হয়েছেন এবং আমার কাছে আপনারা যখন জানান তখন আমার খুবই আনন্দ লাগে, খুশি লাগে। কারণ আমার মূল উদ্দেশ্যটাই হচ্ছে মানুষের সেবা করা, মানুষকে সাহায্য করা, সহযোগিতা করা। কোনো মানুষ কোনো রুহানিয়াত সমস্যায় পড়ে গেলে তাকে উদ্ধার করার জন্য যথাসাধ্য চেষ্টা করা আমার কাজ ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন একটি চমৎকার আমলের কথা বলছি, মনোযোগের সহিত অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, কোনো প্রতারক আপনাদেরকে ধোঁকা দিয়ে টাকা পয়সা নিয়ে গেলে সেই টাকা কিভাবে আপনি রিটার্ন করবেন, আর যদি সে রিটার্ন না দেয়, ফেরত না দেয়, তার কিডনিতে পাথর হবে, পিত্তথলিতে পাথর হবে, তার মূত্রথলিতে পাথর হবে, সারা জীবন পাথর রিমুভ করতে করতে তার জীবন যাবে ইনশাল্লাহ। এটা কুফুরি কাজ নয়, এটা কোনো টোটকা নয়, এটা একটা আধ্যাত্মিক জিনিস। এবং এই কাজটি করার জন্য একটি বিখ্যাত taweez এর দরকার, যে taweez টি মোমেন জিনের সাহায্যে আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। আর এই taweez টি মোমেন জিনের দ্বারাই লিখিত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কাজটি ব্যতিক্রমী, আপনি অবশ্যই একটু খেয়াল করে কাজটি করতে হবে। অনেকে বিদেশ পাঠানোর জন্য টাকা পয়সা নেয়, পরে ভিসা দেয় না, বিদেশ যাওয়ার কোনো লাইন দেয় না, ধোকা দিয়ে টাকা নেয়। অনেকে চাকরি দিবে বলে টাকা নেয়, অনেকে আপনাকে কিছু কিনে দিবে বলে টাকা নেয়, অনেকে চিকিৎসার নামে টাকা নেয়। বিশেষ করে এই লাইনে রুহানি জগতে আমার নাম বিক্রি করে অনেক প্রতারক আপনাদেরকে ধোকা দিচ্ছে এবং আপনারা প্রতিনিয়ত ধোকা খেয়ে যাচ্ছেন। রুহানি মামা সেজে আপনাকে ধোকা দিচ্ছে, আর আমার কাজ হচ্ছে বিশেষ করে এদেরকে ধ্বংস করা। সেই জন্য আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমি চ্যালেঞ্জ করে বলছি, এমন একটি আমল দিব, এই আমল আপনি করবেন এবং প্রতারকের কাছে টাকা চাইবেন। যদি 21 দিনের ভিতরে প্রতারক আপনার দেওয়া টাকা ফেরত না দেয়, তাহলে সেই দিন থেকেই তার মূত্রথলিতে পাথর হবে, কিডনিতে পাথর হবে, তার পিত্তথলিতে পাথর হবে। নাউজুবিল্লাহি মিন জালিক, এমনভাবে পাথর হবে সে এই পাথর রোগের কারণেই অবশেষে তার হায়াত শেষ হলে সে মরবে। সারা জীবন পাথর রিমুভ করতে থাকবে, কিন্তু তার পাথর রোগ বন্ধ হবে না। সেই জন্য আপনি কি করতে হবে আসুন জেনে নেই। এই জন্য আপনি এই রকমের একটি পাতিল নিতে হবে। পাতিল, দই বা কিছু রাখার জন্য যে পাতিল ব্যবহার করা হয়, মাটির পাতিল, এই ধরনের একটি পাতিল আপনি নিতে হবে। অবশ্যই পাতিলটি নতুন হতে হবে। আমি এই ভিডিওতে দেখানোর জন্য আমার ব্যবহৃত একটি পাতিল আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু পুরাতন পাতিল হলে হবে না, অবশ্যই নতুন পাতিল ব্যবহার করবেন, বাজার থেকে কিনবেন এবং এক দামে কিনবেন। দোকানদারকে জিজ্ঞেস করবেন এইরকম একটি পাতিলের দাম কত, সে যদি বলে 10 টাকা আপনি দাম করবেন না, সে যদি বলে 100 টাকা আপনি দাম করবেন না, এক দামে কিনে আনবেন। খেয়াল রাখবেন কিন্তু পাতিল কেনার মধ্যে একটা টেকনিক আছে। কেনার পরে পাতিলটি একটা কালো ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিতে হবে, কালো কাপড়ের ব্যাগ, ওইটার মধ্যে আপনি ঢুকিয়ে দিবেন এবং ওই পাতিল আর কেউ যেন না দেখে, আপনি ব্যতীত। যদি আপনি মহিলা হন আপনি সেটি কিনতে হবে, যদি আপনি পুরুষ হন আপনি সেটি কিনতে হবে। কি করবেন? প্রতারককে ধ্বংস করতে হলে একটু কষ্ট করতেই হবে। আপনি এরকম একটি পাতিল কিনবেন। আপনি যদি ঢাকা শহরের কেউ হন, আপনি ইউকে ইউএসের কেউ হন, পাতিল কোথায় পাবেন সেটা তো আমি বলতে পারবো না, আপনি পাতিল পেতেই হবে। সুতরাং এরকম একটি পাতিল আপনার নিজ হাতে কিনবেন, কারণ আপনার হাতে প্রতারককে টাকা দিয়েছেন, অতএব আপনি সেই কাজ করতে হবে, আপনার হয়ে অন্য কেউ করলে হবে না। মনে রাখবেন এই কথা। নতুন পাতিল নেবেন এবং আপনারা বাজার থেকে নিজ হাতে এইরকম পাকা কলা কিনতে হবে, জোড়া কলা। এই যে কলাটা, এটি ছোট সাইজের কলা, চাপা কলা। কিন্তু আপনি যদি সাগর কলা কিনেন বা অন্য কোনো জাতের কলা কিনেন কোনো সমস্যা নাই, কিন্তু জোড়া হতে হবে। জোড়া কলা অবশ্যই আপনারা চিনেন। দেখেন এটা জোড়া অবস্থায় আছে, প্রথম থেকেই আল্লাহ পাক তাকে জোড়া করে রেখেছেন, এটা একটা থেকে আরেকটা আলাদা নয়। এই জোড়া কলার দিকে আপনারা খেয়াল করুন, এই জোড়া কলা আপনি কিনতে হবে। এবার আপনাকে যা করতে হবে, এই পাতিলটি আপনি প্রথমে বাড়িতে এনে, বাসায় এনে ধুয়ে নেবেন, ধুয়ে রোদ্রে শুকিয়ে নেবেন এবং এই পাতিলে আপনার আর কিছু করার নাই। আপনার যা করার আছে সেটি হচ্ছে এই জোড়া কলার মধ্যে করতে হবে। এবার খেয়াল করুন, জোড়া কলার এটা হলো পিঠের দিক, পিঠ দেখুন তো, এটা হলো পিঠের দিক। এই পিঠের দিকটা আপনি খেয়াল করুন, আর এটা হলো তার বুকের দিক, মানে পেটের দিক। কলার যে তার ডাঁটিটা এই দিকে, কলার এটা হলো পেট, ওইটা হলো পিঠ। সুতরাং আপনার দিকে তার পেট রাখতে হবে, পেটের দিকটা আপনার দিকে। এবার আপনার বাম পাশে যে কলাটি আসছে সেটি হলো 1 এবং ডান পাশে যে কলাটি হচ্ছে সেটি হলো 2। মনে রাখবেন, এটি হলো 1, এটি হলো 2। এই ভিডিওতে দুইটি taweez দেওয়া আছে, একটির নিচে 1 লেখা, একটির নিচে 2 লেখা। দুইটা তাবিজই মুমিন জিনের হাতের লিখিত। সুতরাং 1 নম্বর কলার ভিতরে এই যে কালো জায়গাটা, তার বোটা, এই বোটাটা ছিঁড়ে ফেলবেন, এইভাবে ছিঁড়ে ফেলবেন, বোটা রাখবেন না। এই দিকে তাবিজটা প্রিন্ট করবেন, প্রথমে প্রিন্ট করে কাগজটা এই দিকে ঢুকিয়ে দিবেন। 1 নম্বর taweez 1 নম্বর কলার ভিতরে ঢুকাবেন, 2 নম্বর taweez এই বোটা ছিঁড়ে ফেলবেন, 2 নম্বর taweez 2 নম্বর কলার এই দিকে ঢুকাবেন।
এইদিকে ঢুকাবেন, 1 2। এবার আপনার কাজ হচ্ছে যে কোনো মঙ্গলবার হতে হবে, মঙ্গলবারে এই পাতিলের মধ্যে এই কলা জোড়া, জোড়া কলা দুটি তাবিজ ঢুকানো অবস্থায় আপনারা কলা এইভাবে রাখবেন। আপনি যে প্রতারককে টাকা দিয়েছেন এবং যে প্রতারক আপনাকে প্রতারণা করেছে তার নাম আপনাকে জানতে হবে। সে যদি ছদ্মনাম ব্যবহার করে বা সে কোনো নাম দিয়ে আপনাকে ধোঁকা দিছে আর ওই নামে আপনি কাজ করেন, কাজ হবে না। তার অরিজিনাল যে নাম আছে, ডাক নাম, সেই নামটি আপনার জানতে হবে। তার মায়ের নামও লাগবে না, কিছুই লাগবে না। আপনি তাকে টাকা দিছেন, প্রতারণা করেছে, জাস্ট আপনার অন্তরের মধ্যে যা আছে তাতেই হয়ে যাবে। কারণ এই জোড়া কলার ভিতরে যে জোড়া তাবিজ আছে, ওই তাবিজগুলোই তার উপরে কাজ করতে থাকবে ইনশাল্লাহ, সে যেই হোক না কেন, পৃথিবীর যে প্রান্তে হোক না কেন। এবার আপনাকে যেটি করতে হবে, তার নামটি লিখে একটি কাগজের মধ্যে তার নামটি লিখবেন, বাংলায় লিখেন, ইংলিশে লিখেন, আরবিতে লিখেন, কোনো সমস্যা নাই। এই পাতিলের মধ্যে তার নাম লিখিত কাগজটি ছেড়ে দিবেন, ভাঁজ করে ছেড়ে দিয়ে মঙ্গলবার দিনের বেলা ফজরের পর থেকে মাগরিবের পূর্বে যে কোনো সময় চলন্ত নদীর পানিতে অথবা সমুদ্রের ঢেউয়ের মধ্যে ছেড়ে দিবেন। যেদিকে ঢেউ যাচ্ছে সেই দিকে ধাক্কা দিয়ে ছেড়ে দিবেন, এইভাবে এইভাবে ছেড়ে দিবেন। পানির উপরে এইভাবে রাখবেন, মুখ খোলা, ভিতরে জোড়া কলা এবং তার নাম লিখিত একটা কাগজ। আর আপনি মঙ্গলবারে সেটা নদীতে অথবা সমুদ্রে ধাক্কা দিয়ে ছেড়ে দিবেন। ধাক্কা দিয়ে ছেড়ে দেওয়ার পরে আপনি আর সেদিকে তাকাবেন না, ফিরে বাসায় চলে আসবেন ইনশাল্লাহ। এবং আপনি অপেক্ষা করবেন 21 দিন, অনলি 21 ডেজ। ওই ব্যক্তি আপনাকে টাকা রিটার্ন দিতে বাধ্য হবে। যদি না দেয় তাহলে তার কিডনিতে পাথর হয়ে যাবে, মূত্রথলিতে পাথর হয়ে যাবে, তার পিত্তথলিতে পাথর হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আল্লাহকে সাক্ষী করে, কারণ এটি আমার বানানো তদবির নয়, এটি কোনো কুফুরি নয়, এটি কোনো জাদু নয়, এটি কোনো ইসলাম বিরোধী কাজ নয়, এটি একটা ইসলামিক কাজ। আপনাকে ধোঁকা দিয়েছে, আপনাকে প্রতারণা করেছে, আপনি তাকে ধরে ধ্বংস করা আপনার উচিত এবং আপনি তাকে জানিয়ে দিবেন যে তুমি আমার টাকা রিটার্ন দাও। আপনি যে এই কাজ করেছেন সেটি তাকে বলবেন না, কিন্তু জাস্ট আপনি তাকে ইনফর্ম করবেন। সে ফোন বন্ধ করে রেখেছে বা আপনার কথার সাড়া দিচ্ছে না, নো প্রবলেম, আপনি ট্রাই করবেন তাকে পাওয়ার জন্য। এই এতটুকুই আপনার জন্য যথেষ্ট। আপনি যে ট্রাই করেছেন সেটা যথেষ্ট। আর সেটা একবার করবেন, বারবার করতে হবে না। এই কাজটি করার পরে আপনি তাকে ফোন দিবেন বা তাকে জানাবেন যে তুমি যে আমার কাছ থেকে টাকাটা নিছো, টাকাটা রিটার্ন দিয়ে দাও।
সে দিক বা না দিক, আপনি তাকে কিছু বলবেন না, কোনো হুমকি ধামকি দিবেন না। কাজ কিন্তু আপনি করে ফেলেছেন। 21 দিন অপেক্ষা করুন, এর ভিতরে হয়তো সে আপনাকে দিতে পারে, না দিলে কোনো সমস্যা নাই, আপনি পরবর্তীতে খোঁজ নিয়ে দেখেন, তার কিন্তু সিরিয়াস কন্ডিশন হয়ে যাবে। সে বিদেশ নেওয়ার জন্য টাকা নিক, সে চাকরি দেওয়ার কথা বলে টাকা নিক, সে আপনাকে প্রমোশন করে দেওয়ার কথা বলে টাকা নিক, সে আপনাকে তদবির করে ভালো করে দেওয়ার জন্য টাকা নিক, অথবা বাড়ি কিনে দিবে বলে টাকা নিছে, এখন পলায়ন করেছে, ভিসা দিবে বলে টাকা নিছে, এখন তাকে ধরাই যায় না, গাড়ি কিনে দিবে বলে টাকা নিছে, এখন তারে পাওয়াই যায় না। ওই সমস্ত প্রতারককে ধ্বংস করার জন্য মোমেন জিনের সাহায্যে প্রাপ্ত একটি বিখ্যাত তদবির শিখিয়ে দিলাম। নিজে শিখুন, নিজে করুন এবং আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে জানান। ইনশাআল্লাহ এতে সকল মানুষ উপকৃত হবে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এটি করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা সবাই জানেন রুহানি চিকিৎসার জন্য আমি taweez দিয়ে থাকি, ঝাড়ফুঁক করে থাকি, স্পিরিচুয়াল রুকিয়া করি, মিরাকল রুকিয়া করি, আধ্যাত্মিক কাজ করি, মোমেন জিনের সাহায্যে অনেক অনেক অসাধ্যের সাধন করে দিই। সেটি আল্লাহর হুকুমে, সাহায্য নেই ওই মোমেন jinn থেকে, আর সেটা আল্লাহ পাকের হুকুমেই আমার সাহায্যে তারা এসছেন। সুতরাং আপনারা আপনাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের সিলেটের ঐতিহ্য খাঁটি আগর কাঠের তৈরি যে আতর, উদ আতর, যেটি রয়্যাল ফ্যামিলিতে ব্যবহার হয়, যেটি হাই সোসাইটিতে ব্যবহার হয়, যেটি ধনী মানুষ ব্যবহার করেন, অনেক অনেক দাম। 12 ml এর একটা বোতল, একটা শিশি 1 লক্ষ 1.5 লক্ষ টাকা, সেটা কয়জনে ব্যবহার করতে পারবে? আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমি বা আমরা এই সমস্ত প্রোডাকশন করি, আলহামদুলিল্লাহ। আমি সেখান থেকে আপনাদের জন্য স্পিরিচুয়াল ঝাড়ফুঁক করে, আপনার সমস্যার উপরে নির্ভর করে ঝাড়ফুঁক করে আতর দিয়ে থাকি। হোক আপনার চাকরির জন্য, ব্যবসার জন্য, আপনার শারীরিক সমস্যার জন্য, jinn জাদুর সমস্যার জন্য, যে কোনো সমস্যার জন্য আমাকে বলবেন, সেই অনুযায়ী স্পিরিচুয়াল রুকিয়া করা, যেটা কোরআনিক এবং আধ্যাত্মিক রুকিয়া। আমি নিজে ঝাড়ফুঁক করি, এখানে মুমিন জিনেরাও ঝাড়ফুঁক করেন। ইনশাআল্লাহ বন্দুকের গুলি মিস হইতে পারে, এই ধরনের ঝাড়ফুঁকওয়ালা আতর ব্যবহার করে আপনার সমস্যার সমাধান মিস হবে না ইনশাআল্লাহ। তারপরেও সেটা আল্লাহর ইচ্ছা, আমি গ্যারান্টি দিয়ে কিছু করি না, সেটা হলো আল্লাহর ইচ্ছার উপরে ছেড়ে দেওয়া। আমি সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে, সর্বোচ্চ ইলম ব্যবহার করে এবং আমার কষ্ট স্বীকার করে আপনাদের সেবায় নিয়োজিত হয়ে এই আতরটি আপনাদের কাছে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে অনেক মানুষ দেশে এবং দেশের বাইরে এই আতরটি সংগ্রহ করেছেন এবং উপকৃত হচ্ছেন। আপনিও উপকৃত হন।
আজে বাজে মোল্লা কবিরাজ বা আজে বাজে চিটার বাটপারের কাছে তাবিজ তোমার নিয়ে, পানি পড়া তেল পড়া নিয়ে ধোকা খাওয়ার চাইতে একটা দামি আতর ব্যবহার করেন, যেটা আপনি সুগন্ধি হিসাবেও ব্যবহার করলেন, একজন বাদশাহ ব্যবহার করে যেটি সেটি আপনি ব্যবহার করলেন এবং সাথে সাথে আপনার সমস্যারও সমাধান করলেন ইনশাআল্লাহ। সেটি যদি আপনারা নিতে হয়, আমার একমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার 01721009042, এইটাতে হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করবেন এবং 7 দিন অপেক্ষা করবেন, কল করবেন না দয়া করে, আর লিখে আমার কাছে কোনো সমস্যা জানাবেন না। সম্ভব হলে আপনার ছবিটা সাথে দিবেন, আমি আপনাকে পরিচয় করব, চিনে তারপরে আপনাকে আমি জবাব দিব ইনশাআল্লাহ। এবং বারবার আমাকে মেসেজ করবেন না, বারবার কল করার চেষ্টা করবেন না, কল বেশি করলে আমি ব্লক করে দেই। এবং আপনারা প্রতারণার থেকে বাঁচার জন্য অবশ্যই আমার একমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বারটা ফলো রাখবেন, 01721009042 ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আল্লাহ পাক আপনাদেরকে কামিয়াবি নসিব করুন, এই দোয়া করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।